আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা রাত্রে বের হবেন বুঝে শুনে বের হবেন। রাস্তা প্রচুর কুয়াশা, হাত দুই হাতের উপরে বেশি কিছু দেখা যাচ্ছে না। আপনারা সতর্ক অবলম্বন করে গাড়ি গাড়িতে চলাফেরা করবেন। এর মাঝে রাস্তাঘাটে গাড়ি একটার পর একটা দেখা যাচ্ছে না। দুর্ঘটনা অবহেলা থেকে বাঁচার জন্য আমার মনে হয় রাত্রে না বের হওয়াই ভালো। তার পাশাপাশি আপনারা সবাই জানেন ডাকাতের উত্তাপ বেড়ে গেছে, যে কোনো সময় ডাকাতিও হতে পারে। আগে নিজে বাঁচুন, তারপর তারপরে আপনারা গাড়িতে চড়ুন। যদি যা বাঁচতে চান তাহলে অবশ্যই আমার মনে হয় রাত্রে গাড়ি না চালালে ভালো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।